দিনটা ছিল চব্বিশে এপ্রিল। ব্রাইড নিজে আমাকে বলছে, দিদি কবে আমার ভিডিও পোস্ট করবে, বাট আমি একেবারেই সময় পাইনি এই কদিন, যার জন্য তোমাকে সরি, একটু লেট হয়ে গেল।
আসলে এই এত গরমে দুটো করে ব্রাইড করে আসার পর এনার্জি একদমই ছিল না আমার যে আমি ভিডিও এডিট করে পোস্ট করব। একে একে সমস্ত ব্রাইডের লুক তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখে জানিও কেমন লাগলো বা লাগছে। চব্বিশ তারিখও আমার দুটো ব্রাইডের কাজ ছিল, আর প্রথম ব্রাইডের ভেন্যুতে গিয়ে কিছুক্ষণ বসার পর সেট আপ স্টার্ট করার পর শুনি যে ব্রাইডের আসতে অনেকটা লেট হয়ে যাবে আর বাড়িতে গিয়ে সাজালে বেশি ভালো হয়। আর যেহেতু আমারও অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, কারণ আমার সেকেন্ড ব্রাইড ছিল, সেই কারণে আমি ভাবি যে না বাড়িতেই চলে যাই, বাট তখনও ব্রাইড আসেনি। তাই শাড়ি এবং সমস্ত জিনিস সেট আপ আবারও স্টার্ট করি নতুন করে বাড়িতে এসে। দেন কিছুক্ষণ পর আমাদের ব্রাইড আসে এবং ব্রাইডকে যখনই আসে আমি স্টার্ট করে দিই, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গিয়েছিল। বাট এই যতটা পারি আমার দিক থেকে আমি ম্যানেজ করার চেষ্টা করি, কিন্তু সবাইকে বলছি একটু টাইমটা মেনটেন করলে বেশি সুবিধা হয়, কারণ সেকেন্ড ব্রাইডের ভেন্যুতে গিয়ে সেখানে সাজানোর পরও তো ফটো তোলা অনেক কিছু থাকে এবং ফার্স্ট ব্রাইডের ক্ষেত্রেও থাকে, কারণ আমাদের বেরিয়ে আসতে হয় শাড়ি ড্রাপিংয়ের আগে। কিন্তু আমি চেষ্টা করি যতটা সম্ভব সমস্তটা নিজের হাতে করার, কারণ ফটো আমরা সেইভাবে তুলতেই পারি না যদি ওই শাড়ি ড্রাপিং তখনও ঠিকঠাক না হয় বা দুপাট্টা সেট আপ না হয়। তো সেই অবস্থায় আমাদের বেরিয়ে আসলে আমাদের কাজগুলোই সবার কাছে পৌঁছাতে আমাদের একটু অসুবিধা হয়, কারণ আমাদের সেইভাবে ফটো ভিডিও কিছুই তোলা হয় না। বাকিটা তোমরা বলবে যে আজকের লুকটা কেমন লাগলো তোমাদের। বুঝতেই পারছো তখনও শাড়ি ড্র্যাপিং বা হেয়ারস্টাইল মানে দুপাট্টা সেট করা বা গয়না সমস্ত কটা পরানো সব কিছু কমপ্লিট হয়নি। তখনই আমি যেটুকু পেরেছিলাম পরিয়ে বেরিয়ে এসেছিলাম, কারণ আমাকে সেকেন্ড ব্রাইডের লোকেশনে যেতে হতো।
হাই দীপ্তিকা, আজকের লুকটা কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে। আমি যেরকম চেয়েছিলাম সেরকম পেয়েছি, যেরকম তোমাকে বলেছিলাম সেরকমই পুরো করে দিয়েছে। আমি পুরো স্যাটিসফাইড।
ফাইনাল লুক হওয়ার পর আমাকে পরে ফটো পাঠিও, কারণ আমি তো থাকতে পারবো না।
একদম একদম একদম।
আর তো এটা ছিল দীপ্তিকার ফাইনাল লুক। যেমন কলকা যেমন কিছু বলেছিল সব কিছু ঠিকঠাক মনের মতো হয়েছে তো?
একদম একদম যা চেয়েছিলাম তাই, একদম মনের মতন, পুরো একদম হ্যাপি আমি।
ঠিক আছে, তো চলো টাটা।
হ্যাঁ, টাটা।
তোমরা যারা যারা নেক্সট আমাদের মাস্টার ক্লাসে জয়েন করতে চাচ্ছ, যেটা ছয়ই জুলাই থেকে স্টার্ট হচ্ছে, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এবং তোমরা যারা নিজের স্পেশাল দিনে আমার হাতে সাজতে চাইছো, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে নিজের স্পেশাল দিন বুক করে নিতে পারো। Seven four three nine six one seven seven nine eight, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার। দেখো স্ক্রিনেও দেওয়া আছে নাম্বার, অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। যদি ফোনে না পাও প্লিজ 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 একটু হাতে সময় রেখে হোয়াটসঅ্যাপ করে দিও, আমি সবাইকে খুব তাড়াতাড়ি রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা যারা নেলের ক্লাস বা নেলের যে কোনো সার্ভিসের জন্য আমার সাথে যোগাযোগ করছো, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। এবং ফোন করলে আমি টাইমিংটাও বলে দিচ্ছি, সকাল এগারোটা থেকে রাত দশটা অবধি ফোন করো। তো ফার্স্ট ব্রাইডকে কমপ্লিট করে আমি সেই লে ধান্নু লে গানটা আমার মাথার মধ্যে বাজছিল, মানে আমি তাড়াতাড়ি করে সেকেন্ড ব্রাইডের লোকেশনে যাওয়ার জন্য মানে কি বলবো খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ আমি একেবারেই সময়ের লেটে পৌঁছাতে চাই না।
যেহেতু ফার্স্ট ব্রাইডের অনেকটা লেট হয়ে গিয়েছিল, সেই কারণে কিছুটা লেট তো আমারও অবভিয়াসলি হয়ে গিয়েছিল। এই কারণেই টাইমটা মেনটেন করার, কারণ কিছুটা টাইম আমি সবার সাথে কোঅপারেট করার চেষ্টা করি এবং মেনটেনও করি। আমি কাউকে তাড়াহুড়ো দেওয়ার চেষ্টা করি না, কারণ এইসব দিনে একটু হলেও লেট হয়, কিন্তু এক্সট্রিম লেট হয়ে গেলে আমাদের ওপরেও প্রচণ্ড চাপ চলে আসে, কারণ আমরা তো সমস্ত জিনিস একটা শিডিউলে ভাগ করে তারপরেই বুকিংগুলো নিই। আমাদের সেকেন্ড ব্রাইড ছিল ভীষণ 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 মিষ্টি একটা মেয়ে।
সবাই বলেছে খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
স্টে করেছিল তো, বিয়ে ছিল যেহেতু, আর এপ্রিল মাসের গরম, তার সাথে ফ্রি।
হ্যাঁ, অনেক। হ্যাঁ, আগুনের সামনে থেকে বেরিয়ে এসে অনেক আমি ছবি তুলেছি, পুরো যেরকম সেরকমই ছিল। আমি রাত্রিরে তুলেছি একটার সময়।
ঠিকঠাক মনের মতো করতে পেরেছি তো?
হুম, হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর ছিল।
এত রেগে রেগে বলছো কেন?
সবাই বলছে, আমার মা বলছে খুব সুন্দর সাজিয়েছে, পুরো মনের মতো সাজিয়েছে।
Thank you. তোমার মনের মতো যে চুল, একটাই ডিম্যান্ড ছিল, ওর কি বলতে চাইছিল আমি এখনো বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
ফুলে পেতে চুল আঁচড়ানো, ফুলিয়ে পেতে চুলটা কি আমি জানি না। যাই হোক, তার ওর সাথে একটুখানি আমার টাচ দিয়ে করে দিয়েছি। এবার আজকেরটা দেখা যাক কেমন কি হয়।
তো ওর কি ডিম্যান্ড ছিল সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওকে না এক জায়গায় বসিয়ে রাখাটাই আমার কাছে মানে অনেক বড় একটা কাজ ছিল। ও মানে কি বলবো, একবার এদিকে তাকাচ্ছে, একবার ওইদিকে তাকাচ্ছে, ওপরে বললে ওপরে, মানে ও খুব চুলবলা একটা মেয়ে বলে না, খুব বাচ্চা ছোট্ট খাট্ট একটা চুলবুলা মেয়ে ওই রকম। আর ওর খুব ইচ্ছা ছিল যে গোল্ডেন কালারের আই হবে, আর হেয়ারে যেন ওর কিচ্ছু না হয়, কারণ ওর হেয়ারটা অনেকটা বড় ছিল। ও হেয়ারে স্প্রে বা হিট বেশি দিতেই চাইছিল না। আমি ওকে অনেক কিছু বলেছিলাম হেয়ারে এটা করো বা ওটা করো, বাট ও হেয়ারে আমাকে নর্মাল দেখেছো ওর মুখটা কেমন হয়ে যাচ্ছিলো স্প্রে দেওয়ার পরই। কিন্তু আমি প্রত্যেকটা ব্রাইডকেই বলতে চাই যে আমরা হেয়ারের যেই প্রোডাক্টগুলো ইউজ করি সেগুলো কিন্তু যথেষ্ট হাই ব্র্যান্ডেড, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটা দিন একটু মানে তোমাদের সহ্য করতেই হবে, একেবারে হিট দেয়া বা কিছু ভালো আমি বলছি না, বাট হেয়ারের নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আজ আমার এই দুই মিষ্টি ব্রাইডকে কেমন লাগলো অবশ্যই জানিও। পরপর অনেক কটা ব্রাইডাল লুক আসতে চলেছে, অবশ্যই পাশে থেকো। বাই।